নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো পনির আর সবজি দিয়ে একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। চলুন তাহলে এই রেসিপিটা বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নিই। প্রথমেই আমি নিয়েছি 500 গ্রাম পনির। পনিরটা এখন আমি এরকম টুকরো করে কেটে নেব। পনিরটা এরকম ডুমো করে আমি কেটে নিচ্ছি। সব পনিরগুলো আমার কাটা হয়ে গেছে, এইরকম ডুমো করে কেটে নিলাম। আর কিছু সবজি আমি নিয়েছি। হাফ ফুলকপি আমি ডুমো করে কেটে নিয়েছি, দুটো গাজর ডুমো করে কেটে নিয়েছি আর একটা ক্যাপসিকামও এরকম ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ পোস্ত বাটা আর 2 টেবিল চামচ কাজু বাটা। কড়া গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এখন তেলের মধ্যে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। একবারে ভাজা যাবে না, দুবারে আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো একদিকটা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দিয়েছি। এবার পনিরগুলো আমি তুলে নেব। পনির খুব বেশি ভাজা যাবে না, এটা সকলেই জানেন। পনির খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এই একই রকমভাবে আমি বাকি পনিরগুলোও ভেজে নেব। একদিকটা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দিলাম। বাকি পনিরগুলোও আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোও আমি তুলে নেব। এবার আমি কিছু মশলা নিয়েছি, 1 চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হিং। যে কোনো নিরামিষ রান্নায় হিং দিলে এর ফ্লেভারটাও খুব ভালো আসে আর খেতেও খুব ভালো হয়। হিংটা দিয়েও আমি একটু কষিয়ে নিলাম। হিংটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপির টুকরোগুলো। ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। এবার মিনিট দুয়েক সময় ধরে এটা আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। মিনিট দুয়েক সময় ধরে আমি ফুলকপিটা ভেজে নিয়েছি, একটু লালচে কালার এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজর। গাজরটা দিয়েও মিনিট দুয়েক সময় ধরে ফুলকপির সাথে ভেজে নেব। গাজরটাও ভাজা হয়ে গেছে ফুলকপির সাথে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা বেশি ভাজার দরকার নেই, ক্যাপসিকামটা দিয়ে মিনিট খানেক সময় ধরে একটু নাড়াচাড়া করে নিলেই হবে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটাও খুব ভালো করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার কিছু মশলা আমি দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দেব। এখানে চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, খেতে ভালো লাগে। তবে কেউ পছন্দ না করলে নাও দিতে পারেন, সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে যেতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে সবজির সাথে আমি কষিয়ে নেব। সবজির সাথে খুব ভালো করে মশলাটা মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেব। এবার কড়াটা ঢাকা দিয়ে আমি মিনিট দশেকের মতো রান্নাটা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছিলাম। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। সব সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরগুলো দিয়ে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ পোস্ত বাটা, যেটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, আর 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। পোস্ত বাটা আর কাজু বাটাটা খুব ভালো করে মিশিয়ে নেব। কাজু বাটার বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিলাম। আমি খুব বেশি জল দেব না, কেননা আমি এটা রান্নাটা একটু শুকনোই রাখবো। যদি কেউ গ্রেভি পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে একটু জল দিতে পারেন। রান্নাটা খুব কম তেল মশলায় হয়, কিন্তু খেতে লাগে অসাধারণ। একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। মিনিট 2-3 ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাহলেই আমার রান্না কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।